দর্শক, আমরা একটি মর্মান্তিক যে ঘটনা ঘটেছে নরসিংদী রায়পুরা চরসুবুদ্ধি ইউনিয়ন এবং চরসুবুদ্ধি বাজার সংলগ্নে আজকে সকাল 11টা নাগাদ যে জমি সংক্রান্ত বিরোধ নিয়ে এবং দেখতে পেরেছি আমরা হোরা এবং শাকিল দুজনেই নিহত হন। যারা নিহত করেন তারা আপন চাচাতো ভাই এবং চাচা, একই ফ্যামিলির লোক এবং জমি সংক্রান্ত বিরোধ নিয়ে আজকে দুইজন দুই ভাই যে হত্যা করা হয়েছে জমি সংক্রান্ত বিরোধ নিয়ে। আমরা দেখতে পাচ্ছি যে লোকজন রয়েছে, প্রচুর লোকজন এসেছে এবং ইতিমাঝে আমরা আপনাদেরকে জানিয়ে রাখি দর্শক, রায়পুরা থানার যে ভারপ্রাপ্ত কর্মকর্তা রয়েছে আদিল মাহমুদ কিন্তু ইতিমাঝে ঘটনাস্থলে এসেছেন। নরসিংদী থেকে কিন্তু ডিবি পুলিশের যে সদস্য রয়েছে তারা কিন্তু ইতিমাঝে আমরা দেখেছি তাৎক্ষণিকভাবে সংবাদ পেয়ে কিন্তু এই ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন। ইতিমধ্যে আমরা দেখেছি সার্কেল এসপি রায়পুরার উনি কিন্তু ঘটনাস্থল কিন্তু পরিদর্শন করছেন। ইতিমধ্যে আপনাদেরকে জানিয়ে রাখি, যারা আজকে এই হত্যাকাণ্ডের যে ঘটনার যারা ঘটিয়েছেন তারা তিনজন কিন্তু এই মুহূর্তে আটক রয়েছেন পুলিশের হাতে। জানিয়েছি যে স্বজনরা আমাদেরকে জানিয়েছেন চিকিৎসাধীন নরসিংদীর সদর হসপিটাল নেওয়ার পথে বাকি একজন মারা যায়, দুজনের মরদেহ কিন্তু রয়েছে ইতিমাঝে আমরা জানিয়ে রাখি, কিন্তু ইতিমাঝে রয়েছে সদর হসপিটালে। আজকে যে ঘটনা ঘটেছে এই ধরনের হত্যা ঘটনা কারো কাম্য না। আমরা আশা করি যারা আজকে এই ঘটনা ঘটিয়েছে, এই হত্যাকাণ্ডের ঘটনা, তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছে এলাকাবাসী। নিহত যে পরিবার আছে তাদের সাথে কথা বলবো এবং এলাকার যে লোকজন রয়েছে তাদের সাথে কথা বলবো, কি নিয়ে আজকে এই ঘটনা ঘটেছে, এই হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটেছে বা আপনি কি শুনছেন বা শুনে আপনারা আসছেন, আপনি এই ব্যাপারটা একটু জানতেন, এই জমিটা নিয়ে কতদিন ধরে বিরোধ চলছে এই বিষয়টা জানতাম।
মানে ওরা সম্পর্ক হলো চাচা ভাতিজা, ওরা সম্পর্ক চাচা ভাতিজা। তো জমি সংক্রান্ত মানে বাড়ি নিয়ে একটা বিরোধ চলতেছে অনেক দিন যাবত। এটা কয়েকবার দরবার হয়েছে, মীমাংসা হয়েছে। একবার দরবার চলাকালীন মানে দরবার উঠে গেলে আবার এরা মানে না, একজনে বেড়া দিছে, আরেকজনে বেড়া ভাঙতে গেছে, এই মুহূর্তে হামলা করছে। হামলা করার ফলে স্পটেই মানে একজন মারা গেছে, আরেকজন হসপিটালে মারা গেছে চিকিৎসাধীন। এই।
হুরার বলে বাইরে আছে গায়ে দিয়া। তো আমি তো আরেকজন, একজন কথা প্রথম শুনছি কি আমি, পরবর্তীতে আধা ঘন্টা পরে শুনছি শাকিল মারা গেছে। আধা ঘন্টা ইলার আপন বাতিজা, ইলারই সব। এই আওয়াল মিয়া, আওয়াল মিয়ার বাতিজা হুরা মিয়া। এই আধা ঘন্টা তো জায়গা নিয়ে আজকে প্রায় বছর দেড়েক ধরে নিয়ে এই ঝগড়া। ইতানের এতিম, ইতানের বাপ নাই, চাইরটা ভাই, ইতানের জায়গা নাই। তোমার তিনটা পুত বিদেশ, তোমার তিনটা বাড়ি আছে, তুমি কা ইতান তোমার বাতিজারে দিয়া দাও জায়গাটা, আধা ঘন্টার দখল করো, চিন্তা করো না। ফেডার মধ্যে বলে শুনলাম আমি, ফেডার এই হুজুরি বলে নাকি বার করে লাগছে গায়ে দিয়ে। হ্যাঁ, এই সিস্টেম মধ্যে, হ্যাঁ, দুজনের তো কুবাইছে, গায়ে আছে।
এরা কতজন ছিল? আওয়ালের কতজন লোক ছিল?
আওয়ালের মনে করেন, এর পুতর বউ আছে, তিন মেয়ে আছে, হেলার ইলাই আছে, ইলার দুই ছেলে আছে, মিলা ইলার ঘরের মধ্যে পুরা লাইজের মানুষ হয়। বহুত।
বাড়ি ঘর হেরা ভাঙ্গাচুরি করতেছে, বেড়াটা ভেঙে গেলাইছে বললে সামই ভাঙছে বোধ আমি মানা করছি, মানা করার পর দা হেরা কইছি হেরা লই আমি বাইত গেছি গা ফার্সা মরছি কইরা গেছি গা পর দা ই ফায়দা হেরা দাও সুরবি লয়ে গেছে। পরে এর ভাই আইছে আওয়ালের পুতে আওয়ালের জিয়ের জামাই, এবার হেরা হায়রা লুক আনছে, এটা সব দিয়ে লইছে আত্মার মতো।
হায়রে কি আর অস্ত্রপাতি নিয়ে আসছে?
সব দিয়ে অস্ত্র দিলেছে। এই যে এখন যে তাহলে পিস্তল না আনমের হুদা ওই বলম যে তেকাইটা আর দাও লাম দাও বা করছেন ইডি আরো কত দিয়ে আছে কই যে তুই চিন্তা করতে পারি না। তারপরে হেরা গাই দিছে এনো ফালায় গাড়া দিছে এই জায়গা ফালায় গাই দিছে বোধ হয় শেষ এনো হই। পরে এর সুর ভাই আছে, সুর ভাই এনো ফালায় আবার টেকু পাইছে। এর বউ মারছে পর দিয়ে আইছে। এবার তেহের চাই আনছে শাহনাজে আর শাহনাজুর ভাই বউ। একর ফাঁসি চাই, একর ফাঁসি চাই, আমি ফাঁসি চাই, এর ফাঁসি দেখে আমি ভাত খাবো।